তো কি খবর, কেমন আছো? আজকে চলে আসলাম তোমাদের জন্য ক্রাফটল্যান্ডের জম্বি মোড, যেটা অনেক পুরনো একটা গেম প্লে, জম্বি আপরাইজিং বলে যেটাকে, জম্বি হান্ট। তোমরা দেখতে পারবে, তোমরা তৈরি হয়ে নাও। 10 মিনিটের গেম প্লে হবে, সিঙ্গেল টিম, ভেরি চ্যালেঞ্জিং হবে, আনলিমিটেড অ্যামো থাকবে, ক্রাফটল্যান্ড হবে। তো তোমরা পুরোপুরি দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সাথে তো আসি আমি তোমাদের ডাইস ভাই। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটা লাইক করে নাও। তো শুরু হচ্ছে, আমরা প্রথমে হার্ড নাইটমেয়ার হবে। আচ্ছা, এখানে র্যান্ডমলি চুজ হবে। আচ্ছা, এখানে কি ইনক্রিজ এইচপি, ইনক্রিজ ইয়া জেমস হলো পয়েন্ট দিয়ে নেওয়া যাচ্ছে, ইনক্রিজ ড্যামেজ not diamond নেই আমার কাছে, আর ডায়মন্ড নেই আমার কাছে। চলো এখান থেকে মনে হয় এমন নেওয়া যায়। আচ্ছা, এখানে আমাকে কি কিনতে হবে? এখানে আমি নিব হলো, আমি লং রেঞ্জের প্লেয়ার, লং রেঞ্জে নিব, কনফার্ম। সাথে আমি নিব স্পিডি, যেটা আমাকে খুবই কাজে দিবে। আমি আছি রেডের টপে, তো তোমরা দেখবে এখন প্রিপারেশন নিতে বলতেছে, আগামী 4 সেকেন্ডের মধ্যে চলে আসবে। তো রেডি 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 রেডি। কোন দিক দিয়ে আসতেছে? এদিক দিয়ে। খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, কিন্তু আমার হাত থেকে বাঁচবে না। আমাকে আমার টিমমেটদের কভার দিতে হবে। আমার কাছে কি? ও কি ভয়ঙ্কর, এরা তো এমনভাবে দৌড়ে মারতেছে আমাকে। হায় হায় হায়, তোমরা দেখতে পারতেছ কি ভয়ঙ্কর অবস্থা। জম্বি এগুলোকেই বলে, এগুলো জম্বি তাহলে। হায় হায় হায়, এরা তো মারতে পারতেছে না, কিন্তু যেভাবে দৌড়ে আসতেছে কাছে, এটাই তো ভয়ের ব্যাপার ভাই। হায় হায়, কীভাবে দৌড়ে আসতেছে ভাই, ভয়ঙ্কর মুহূর্ত। তোমরা কমেন্ট করে বলো, তোমরা কি জম্বিগুলোকে দেখে ভয় পাইলা? কমেন্ট করে বলো, জম্বিগুলো কি তোমাদের ভয়ঙ্কর লাগছে? আচ্ছা, এখানে স্পিড বেড়ে যায়। আমার টিমমেটগুলো কোথায়? আচ্ছা, 10 সেকেন্ড পর্যন্ত এটা খুলে যাবে। সবগুলো আমাকে ধরছে, শুধু রেড, শুধু রেড, এদের শুধু রেড হয়ে যাচ্ছে। আর 0 সেকেন্ড। আচ্ছা, স্পিড রাউন্ড 2 শুরু হয়ে গেল। এদের স্পিড মানে আরো বেড়ে গেল। যেভাবে ধরছে তোমরা দেখা পাচ্ছ, এদের সুযোগ দেওয়া যাবে না। হায় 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 ভাই, আর কিছু সেকেন্ড, তারপর কি? ও, দ্বিতীয় লেভেলের এনিমি চলে আসলো। হায় হায় হায়, গেট খুলে গেছে, গেট বন্ধ হয়ে যাবে কিছু সেকেন্ডের মধ্যে। আমাদের যাইতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে? আচ্ছা, 1 মিনিট এখন মারতে হবে এদের, সাবধানে। এখন এগুলো কি চলে আসলো ভাই? হায় হায় হায়, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাই। উপরে উঠে যাই। তোমরা দেখতে পারতেছো এগুলো কি? এগুলো কি ভাই? এগুলোর নাম কি দেওয়া যায়? এগুলো কি জম্বি? এগুলো মানুষ না অন্য কোনো জীবজন্তু? জম্বি হয়ে গেছে। আচ্ছা, হায় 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 হায়, হাতে কি নিয়ে দৌড়াচ্ছে ভাই, চাকু নিয়ে ঘুরতেছে এরা। হায় হায় হায়, দেখে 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 দেখে, এদের মাথায় মারতে হবে, মাথা ফাটা দিতে হবে, এদের মাথা ফাটাইতে হবে। দেখে দেখে, মাথা ফাটালে জলদি মরতেছে। হ্যাঁ, হেডশট শুধু। ও ও ভাই, দেখে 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 দেখে। তো vampire ammo, health booster, speedy. তো আমি ম্যাক্স এইচপি নেব, আপগ্রেড করতে পারবো। এখন তো খেলা হবে মজা, কারণ আমার কাছে একে আছে। তো 4 সেকেন্ড পর নতুন এনিমি আসবে, দেখার জন্য রেডি হয়ে যাও। আসতেছে, নতুন এনিমি আসতেছে, তো দেখবা। দেখে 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 দেখে, অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখে সাবধানে। হায় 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 ভাই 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 ভাই, এত এনিমি ভাই, এত জম্বি ভাই। হ্যাঁ হ্যাঁ, আমাকে আরও কিল করতে হবে, আমাকে জলদি জলদি কিল করতে হবে, আমাকে টপ ওয়ানে যেতে হবে, কিল করে টপ ওয়ানে যেতে হবে। আমার কিল 127 কেবল, আমার কিল প্লেয়ারে 200 কিল আছে। দেখে এখানে এনিমি নেই আর, এনিমি লাগবে, ভরপুর এনিমি লাগবে আমার। দেখে এখানে এনিমি অনেক, এখানে থাকতে হবে। তো ইয়ারে হেডশট, 4 নম্বর শুরু। দেখে এদের স্পিড বেড়ে গেছে, স্পিড বেড়ে গেছে। আমাকে আরও কিল করতে হবে, আমাকে আরও কিল করতে হবে। তোমরা দেখতে থাকো, আমাকে আরও কিল করতে হবে, আর মারতে হবে এদের। দেখে জম্বি আসতেছে পেছন দিক দিয়ে, অসাধারণ। ও বড় জম্বি আসছে, দেখে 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 দেখে, সাবধানে সাবধানে সাবধানে। হায় হায় হায়, বড় জম্বির হাতে বাঁচতে হবে। এতক্ষণ যে আমার ড্যামেজ নিতে পারলো না কেউ, বড় জম্বি আসে আমার ড্যামেজ নিতে শুরু করছে। তো বড় জম্বিকে টার্গেট আমাদের, বড় জম্বিকে মারতে হবে, বড় জম্বিকে মারতে হবে। হায় হায়, বড় জম্বির মায়ের দেখছো তোমরা? কাম্পু ক্যারাটে করতেছে বড় জম্বি। আমার টিমমেটটাকে মেরে ফেললো রে, একা পেয়ে মেরে ফেললো রে।
আমার টিমমেটকে মেরে ফেললো। দেখে কি জম্বি ভাই, হ্যাঁ আমাকেই বলে মারলো কত দেখলা। ও এ তো আমার মতন ক্যারেক্টার ইউজ করতেছে, একে মারতে হবে, একে মারতে হবে। আচ্ছা এই স্কার দিচ্ছে আমাকে 10,000-এ। এ তো আপগ্রেড হয়ে গেছে, এটা আপগ্রেড হয়ে গেছে ভাই। এ তো এখন লাফাইতে পারে, তো আমাকেও আপডেট হইতে হবে। ওই তো লাফাই লাফাই দেখে অনেক লাফাইতেছে, বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে গেছি। এ শুধু আমাকে টার্গেট করতেছে, এ শুধু আমাকে মারার জন্য, কারণ একে আমি অনেক ড্যামেজ দিচ্ছি, একে সব থেকে বেশি ড্যামেজ আমি দিচ্ছি, শুধু হেডশট আর হেডশট। এই এখনই ক্লিয়ার হয়ে যাবে। এই শুধু আমাকে মারার জন্য লেগে পড়ছে, দেখে সাবধানে, অসাধারণভাবে লেগে পড়ছে। আর একটু আছে, যা এ মরে যাবে এখনই। আমি মারলাম শেষ পর্যন্ত, Deias0 has delete. Last বসকে আমি মারলাম, বেশি কিল। ও এ তো আবার আয় হায় হায় হায়, আমাকে ইয়ার হেডশট নিতে হবে। হায় হায়, এ আবার আসে। এইবার এ তো আমাকে নজর রাখছে, এ আমাকে নজর রাখছে, পুরোপুরি আমাকে নজর রাখছে। নজরে আমি পড়ে গেছি। ও এ তো ক্যারাতে কাম্পু ক্যারাতে করতেছে, আমাকে মারতেছে। এ তো আমাকেই দেখতেছে, এই খুঁজে পাইছে আমাকে মারতে হবে। তাই তো, এ তো শুধু আমাকেই, এ তো আমাকেই শুধু। একে আমি হেড মারবো শুধু। এ তো হায় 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 হায়, আমি মরে গেলাম। ওয়েটিং ওয়েটিং হইতে হবে, কতক্ষণ ওয়েটিং করতে হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবে মরে যেতে পারি না। এটা আমার কি একটা অবস্থা হয়ে গেল। আমি শেষ পর্যন্ত ক্লিয়ার হয়ে গেলাম, তোমরা দেখতে পারলে আমি মারা গেলাম। তো আমি এখন এনিমিকে মারতে পারবো না, এনিমিকে আমি মারতে পারবো না। আর রিভাইভ হয়ে গেছি, এবার আর সুযোগ হাতছাড়া করবো না, এবার আমি মরবো না। এবার শুধু আমি এনিমিকে পিটাবো, শুধু বসকে মারবো। বসকে মারলেই খেলা শেষ। আমাকে খেলা শেষ করার দিকে ফোকাস দিতে হবে। বস কোথায়? বস কোথায় এদের? এই যে বস, বসকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হারিয়ে গেলাম, ডিফেক্ট হয়ে গেল, ডিফেক্ট হয়ে গেল, ডিফেক্ট হয়ে গেল, আমরা হেরে গেলাম।
তো খেলা শেষ হয়ে গেল, বুইয়া হয়ে গেছে। তো তোমরা যারা দেখলা ভিডিওটা এতক্ষণ লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট করে দিবা জম্বি হান্ট ক্র্যাফল্যান্ডের গেম প্লেটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে দিবা। এরপর কোন ধরনের ক্র্যাফল্যান্ড তোমরা দেখতে চাও, এখানে আরও অনেক ক্র্যাফল্যান্ড থাকবে। তোমাদের কমেন্ট অনুযায়ী আমি ক্র্যাফল্যান্ডের এই কিছু গেম প্লেগুলো আপলোড করবো। তোমরা যেটা পছন্দ করবা ওটা বলিও, আমি ওটা প্রথমে আপলোড করবো। তো দেখা হচ্ছে নতুন এরপর কোনো ক্র্যাফল্যান্ড ভিডিওতে বা র্যাঙ্ক প্লে রাশিং গেম প্লেতে, বা তোমরা কী ধরনের ইভেন্টের ভিডিও দেখতে চাও নাকি আমাকে কমেন্ট করে জানাবা। আজকে এই পর্যন্তই, যে শেষ পর্যন্ত দেখলে তাকে ধন্যবাদ, তোমাদের ধন্যবাদ সবাইকে। তোমরা আমাকে সাপোর্ট করবা, তোমাদের Deias0 ভাইয়ের পাশে থাকবা। দেখা হবে আবারও, ভালো থাকবা, সাবধান থাকবা, সুস্থ থাকবা।